কত ভালবাসি তোমায় বন্ধু, দেখা যাও আসিয়া। তুমি বিনে কে বুঝিবে এই না আমার বিয়া বন্ধু। হায়রে তুমি বিনে কে বুঝিবে বন্ধু, আজকে আমার বিয়া ভুবনে। ভালোবাসিলাম আমি যারে, পাইলাম না বুকের মাঝে। বন্ধু ডাকি আমি, আসো ফিরে নাও তোমার ঘরেতে। বন্ধু ডাকি আমি, আসো তুমি নাও তোমার ঘরেতে। অন্যের ঘরে না হয় নিয়ে যাবে আমারে বন্ধু, তোমারে যে আগে ভালোবাসছিলাম আমি, আমার কি হবে সেই ভালোবাসার কথা মনে হইলে রে আমার অন্তর যায় ফাটিয়া। আজকে আমার বিয়ারে বন্ধু, আজকে আমার বিয়া, আজকে আমার বিয়ারে বন্ধু, আজকে আমার বিয়া। যৌবন কালে ভালো বাসছিলাম যারে, আজকে আমি হারাইতেছি নতুন বিয়া কইরা ভুবনে তারে। সে যেন আমায় রাখে গলে, বিয়া যদি হয় আজকে আমার ভবে, মনটা তো কান্দে আমার তারও জন্যে সাধের না ভুবনে। আজকে আমার বিয়ারে বন্ধু, আজকে আমার বিয়া ভবে, আজকে আমার বিয়ারে বন্ধু, আজকে আমার বিয়া। ভালোবাসিও মানুষের মতো একটা মানুষ পাইলে, যে তোমারে সারা জীবনটা কেয়ার করিবে, লাইফ গ্যারান্টি দিবে সে ভালোবেসে তোমারে। আজকে আমার বিয়ারে বন্ধু, আজকে আমার বিয়া ভবে, আজকে আমার বিয়ারে। ওরে সোনার চাঁদ, আজকে আমার বিয়ারে, আজকে আমার বিয়া, আজকে আমার বিয়ারে ভবে, আজকে আমার বিয়া।